বন্যার ফলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে আরামবাগের আরান্ডি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম। বহু মানুষ খাদ্যের অভাবে কষ্টে রয়েছেন। সেই এলাকার মানুষদের কষ্ট সম্পর্কে অবগত হতেই তাদের পাশে দাঁড়াতে খাদ্য সামগ্রী নিয়ে রওনা দিলেন আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। চন্দ্রবান, গোপালদহ, তিলকচক সহ আরও একাধিক গ্রামে গিয়ে বন্যা দুর্গত কয়েকশো পরিবারকে খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন মমতা মুখার্জি। বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে পেরে খুবই ভালো লাগছে বলেই জানান তিনি।
একটা বন্যা কবলিত এলাকাতে হেঁটে হেঁটে, মানে গাড়ি করে আসছেন রাস্তা দিয়ে, কিন্তু সেই মানে বন্যার জলের উপর দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন এবং যে দুর্গত মানুষদের বিভিন্নভাবে তিনি সহায়তা করছেন, সাহায্য করছেন এবং আমাদের প্রতি মুহূর্তে আমরা তাকে দেখে অনুপ্রাণিত হচ্ছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের সবার সাথে তিনি দিদি কথা বলছেন। দিদি আমাদেরকে সেইভাবেই বলেছেন যে সবসময় মানুষের পাশে থেকে রাজনীতিটা করতে হবে। রাজনীতি আমরা সবাই করি, কিন্তু আমরা মানুষের পাশে থাকতে পেরেছি, এই জন্য আজকে ভালো লাগছে।
অন্যদিকে বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর কারণে আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জির ভূয়সী প্রশংসা করেছেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সদস্য শ্যামলী ভট্টাচার্য।
আরান্ডি টু এ পঞ্চায়েত সমিতির মেম্বার। তা এখানে দুর্গত মানুষদের সাহায্যের জন্য যে আগের সপ্তাহে আমি এসেছিলাম, আমার নিজের কাছ থেকে কিছু দিয়ে গেছি, সেটুকুতে কিছুই হবে না। আবার আমি দিদিকে আমি ফোন করি, দিদি আমার আরান্ডি টু এ পঞ্চায়েত একদম দুটো তিনটে অঞ্চল এক সংসদ একবারে ভেসে গেছে, আমাকে একটু সাহায্য করতে হবে। দিদি তৎক্ষণাৎ একবারে রেডি হয়ে কবে যাবে শ্যামলী আমি দেবো, সেইটা যেই বলেছে আমি সঙ্গে সঙ্গে এখানকার প্রধানের সঙ্গে এবং সমস্ত মেম্বারদের সঙ্গে আলোচনা করে, ছোটো বাপি এরা সবাই ছিল, থেকে আমরা আলোচনা করে এই তিনটে অঞ্চলকে যতটুকু দিদি দিয়েছেন, হ্যাঁ ততটুকু এরা সব হাসি মুখে নিয়েছে, কোনো কিচ্ছু কারুর এ নেই। আবার পরের বারে যদি কাউকে চাই বা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কেউ, আমি আবার আরান্ডি টুকে আমি আবার দিতে আসবো। আমি এইটুকুন পেয়ে দিদির এই সহযোগিতা এবং মমতা ব্যানার্জির এই অকর্ম এত পরিশ্রম করছে, এতভাবে ভালো লাগছে, এবং দিদির এই যে ভালোবাসা আর আমাদের এই দিদির ভালোবাসা এবং এই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান মিলে আমাদেরকে যে সহযোগিতা করছেন, আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।